নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে সোমবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে সোমবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, এই প্রথমবার গড়িয়া পাখির হাটে অ্যামাদিনা ফিঞ্চ। হ্যাঁ বন্ধুরা, নামটা খুবই আনকমন নাম, তার কারণ আপনাদের এতদিন যা ভিডিওতে দেখিয়েছিলাম এই ধরনের ফিঞ্চ কিন্তু আপনাদের দেখায়নি। এই অ্যামাদিনা ফিঞ্চ এই প্রথমবার গড়িয়া পাখির হাটে এলো। আর আজকে এই অ্যামাদিনা ফিঞ্চ কি দাম আছে প্রথম থেকে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আর প্রত্যেকটা পাখির তো এক এক করে খুঁটিয়ে খুঁটিয়ে দাম কি আছে আজকে গড়িয়া পাখির হাটে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, যারা প্রথমবার ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন শুরুতেই আপনাদের দেখাই জেব্রা ফিঞ্চ। আপনারা আজকে গড়িয়া পাখির হাটে জেব্রা ফিঞ্চ পেয়ে যাবেন মাত্র 350 টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, 350 টাকা জোড়ায় এই সুন্দর সুন্দর জেব্রা ফিঞ্চগুলো পেয়ে যাবেন। এখানে ছোট এবং অ্যাডাল্ট পাখি আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাখি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। মানে সেমি অ্যাডাল্ট এবং অ্যাডাল্ট পাখি এই সুন্দর জেব্রা ফিঞ্চগুলোর মধ্যে পেয়ে যাবেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাখি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এবারে বন্ধুরা এক ঝাঁক লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। এখানে লাভবার্ড পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 1600 এবং 1800 টাকা জোড়া। 1600 এবং 1800 টাকা জোড়া এই সুন্দর লাভবার্ড পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, সুন্দর সুন্দর লাভবার্ড পাখি আপনারা যদি নিতে চান তো গড়িয়া পাখির হাটে চলে আসুন। আর গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে বন্ধুরা একদম অ্যাডাল্ট মেল পাখি পেয়ে যাচ্ছেন সানকনুর, মাত্র 7000 টাকায় এই সুন্দর সানকনুরটা পেয়ে যাচ্ছেন, একদম অ্যাডাল্ট পাখি। পাখির কালার কোয়ালিটি খুবই ভালো, হেলথ খুবই ভালো। আপনারা এখানে এসে হাটে ভিজিট করে দেখে নিয়ে যেতে পারেন। মেল পাখি সানকনুর অ্যাডাল্ট মাত্র 7000 টাকায় আজকে গড়িয়া পাখির হাটে। সেই সঙ্গে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 380 থেকে 400 টাকা জোড়া। 380 টাকা থেকে 400 টাকা জোড়ার মধ্যে এই সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এগুলো একদম বাচ্চা পাখি আছে, আপনারা মেল ফিমেল একটু কষ্ট করে চিনতে হবে আপনারা যদি নিতে চান। তো এই ধরনের পাখি যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। ছোট থেকে পাখি করলে কিন্তু খুব ভালো পাখি হয়। এবারে জাভা পাখি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে সাদা, সিলভার, ফ্রন্ট সব ধরনের আছে। তো এখানে আপনারা পেয়ে যাচ্ছেন 1000 টাকা জোড়া। জাভা 1000 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। সবগুলোই কিন্তু অ্যাডাল্ট পাখি আছে, অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। একদম অ্যাডাল্ট জাভা পাখিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা জোড়ায়।
বন্ধুরা, প্রথমবার যারা আমার চ্যানেলে ভিডিওটি আজকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। তো যারা এখনও পর্যন্ত Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সুন্দর সুন্দর রোজি লুটিনো এবং লুটিনো অফলাইন লাভবার্ড দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো সবই অ্যাডাল্ট পাখি। তো আপনারা যারা এই অ্যাডাল্ট পাখি নিতে চান 1600-1800 টাকা জোড়ায় এই সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাবেন। আর এখান থেকে আপনারা অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন 1600 এবং 1800 টাকা জোড়া। এবারে বন্ধুরা এক এক করে আপনাদের পাইনাপেল কনুর দেখাবো, একদম অ্যাডাল্ট পেয়ারগুলো দেখাবো। পরপর দেখুন, এখানে চার জোড়া পাখি আছে, প্রত্যেকটা জোড়া কিন্তু কনফার্ম মেল ফিমেল আছে। দেখুন চার জোড়া পাখি আপনাদের দেখালাম এক এক করে। তো এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 3500 টাকা, 3000 টাকা এবং 2800 টাকা জোড়া। তো এখানে পরপর দেখাচ্ছি যে কেন দাম কম বেশি সেটা আপনারা ভালো করেই জানেন। এখানে ডবল রেড ফ্যাক্টর পাইনাপেল কোনুরও আছে। তো এবারে দেখছেন গোল্ডেন ফিঞ্চ, এখানে গোল্ডেন ফিঞ্চ কিন্তু বিভিন্ন প্রজাতির রয়েছে। আপনারা অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 1700 টাকা জোড়া, ইয়েলো স্টার ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 3500 টাকা জোড়া, ব্লু গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 3500 টাকা জোড়া, ইয়েলো গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 2500 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। জেব্রা ফিঞ্চ আছে, জেব্রা ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা জোড়া। বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন তারা অবশ্যই আসতে পারেন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। এছাড়াও বন্ধুরা, গড়িয়া পাখির হাটে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, গিনিপিগ, সাদা ইঁদুর, খরগোশ সব কিছুই পাওয়া যায়। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পোষ্য এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এবারে একজোড়া সুন্দর সানকনুর দেখতে পাচ্ছেন, confirm male female DNA paper সমেত পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকা জোড়া। 8000 টাকা জোড়ায় এই সুন্দর কনফার্ম মেল ফিমেল সানকনুর নিয়ে যান গড়িয়া পাখির হাট থেকে। আর বন্ধুরা, ভিডিও শুরুতেই আপনাদের বলেছিলাম যে অ্যামাদিনা ফিঞ্চ কেমন দেখতে, আর আপনারা যদি এর আগে দেখে থাকেন তো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যারা প্রথমবার দেখছেন তারাও অবশ্যই জানাবেন যে অ্যামাদিনা ফিঞ্চ আপনারা কোথায় দেখেছেন এবং আগে কি দাম ছিল। তো আমি তো এই প্রথমবার দেখলাম গড়িয়া পাখির হাটে, এর আগে আমি কিন্তু অ্যামাদিনা ফিঞ্চ দেখিনি। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আপনাদের দেখাবো অ্যামাদিনা ফিঞ্চ আজকে গড়িয়া পাখির হাটে কী দাম আছে। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক ককটেল পাখি, এখানে ককটেল পাখি আপনারা পেয়ে যাচ্ছেন লুটিনো ককটেল 1700 এবং 1800 টাকা জোড়া, কালো ককটেল 1200 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
সুন্দর সুন্দর ককটেল পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে এক ঝাঁক সাদা ধবধবে খরগোশ দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 500 এবং 600 টাকা জোড়া। এগুলোর বয়স একটু কম আছে, বাচ্চা খরগোশ। আর এর থেকেও বড় সাইজের আছে, সেগুলো একটু দাম বেশি। তবে এই বাচ্চাগুলো আপনারা যদি নিতে চান 500 টাকা এবং 600 টাকা জোড়ায় পেয়ে যাবেন। কি সুন্দর দেখতে দেখুন, সাদা ধবধবে খরগোশ। আর অনেকেই খরগোশ গেনিপিকের খোঁজ করেন, গড়িয়া পাখির হাটে কিন্তু মোটামুটি খরগোশ অ্যাভেলেবেল প্রত্যেক হাটেই পেয়ে যাবেন। আর গেনিপিক, সাদা ইঁদুর, হ্যামস্টার এগুলো কিন্তু একটু কম আসে। তো আপনারা যারা নেবেন প্রত্যেক হাট ভিজিট করুন, পেয়ে যাবেন কোনো না কোনো হাটে। তো এবারে এক পিস সিঙ্গেল সানকনুর দেখতে পাচ্ছেন, আহ কালার দুর্দান্ত কালার, মাত্র 6000 টাকায় পেয়ে যাচ্ছেন। সিঙ্গেল পিস সানকনুর ফিমেল পাখি আছে, ডিএনএ পেপার দিয়ে মাত্র 6000 টাকায়। যারা সানকনুর নিতে চান তারা অবশ্যই এই ধরনের পাখি নিয়ে যেতে পারেন। সানকনুর মাত্র 6000 টাকায় সিঙ্গেল পিস। এবারে এক জোড়া ইয়েলো সাইড এবং পাইনঅ্যাপেল কনুর দেখতে পাচ্ছেন, এই জোড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন 2800 টাকায়। মাত্র 2800 টাকায় এই পাইনঅ্যাপেল এবং ইয়েলো সাইড কনুরের জোড়াটা পেয়ে যাচ্ছেন ডিএনএ পেপার সমেত। অ্যাডাল্ট পাখি আছে বন্ধুরা, যারা অ্যাডাল্ট পাখি নিতে চান তারা অবশ্যই এসে নিয়ে যেতে পারেন। ধৈর্য ধরে যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। রোজি লাভবার্ড 1600 টাকা, লুটিনো এবং লুটিনো অফলাইন আপনারা পেয়ে যাচ্ছেন 1800 এবং 2000 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক ব্লু গ্রিন চিক কনুর দেখতে পাচ্ছেন, blue green cheek conure DNA paper দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন 3500 টাকা জোড়া। ব্লু গ্রিন চিক কনুর 3500 টাকা ডিএনএ পেপার দিয়ে পেয়ে যাচ্ছেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ব্লু গ্রিন চিক কনুর 3500 টাকা জোড়া। বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, গেনিপিগ, খরগোশ, সাদা ইঁদুর সব কিছুই পাওয়া যায়। এছাড়াও পাখির বিভিন্ন শৌখিন খাঁচা, পাখির খাবার এবং ব্রিডিং বক্স সব কিছুই পেয়ে যাবেন এখান থেকে। তো আসুন আপনারা গড়িয়া পাখির হাট ভিজিট করুন। আর প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সুন্দর সুন্দর ব্লু গ্রিন চিক কনুরগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে ডিএনএ পেপার দিয়ে 3500 টাকা জোড়া। এবারে এক জোড়া পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন 2500 টাকা জোড়া। পাইনাপেল কনুর 2500 টাকা জোড়া, ডিএনএ পেপার দিয়ে পেয়ে যাচ্ছেন 2500 টাকা জোড়ায় পাইনাপেল কনুর।
তো বন্ধুরা, ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, আপনাদের দেখাবো আমাদিনা ফিঞ্চ কেমন দেখতে এবং তার কী দাম আছে। দেখুন বন্ধুরা, এই প্রথমবার হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে ছাঁট হেলিকপ্টার বদ্রি, হোগোরোমো আপনারা বা জেপি বদ্রি ছাঁট পাখি দেখুন এসছে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই আপনাদের বলেছিলাম যে অ্যামাদিনা পাখি এসছে। দেখুন এই সেই অ্যামাদিনা ফিঞ্চ আজকে গড়িয়া পাখির হাটে 3500 টাকা জোড়ায় আপনারা পেয়ে যাবে। সেই সঙ্গে অ্যালবিনো লংটেল ফিঞ্চ আছে 1600 টাকা জোড়া এবং ডায়মন্ড ফায়ারটেল আছে, ডায়মন্ড ফায়ারটেল আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা জোড়া। তো এই অ্যামাদিনা ফিঞ্চ বন্ধুরা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখ।